আসসালামু আলাইকুম viewers, welcome to our channel. আজকের ভিডিওতে আমরা নতুন একটা প্রজেক্ট শেয়ার করবো, যেখান থেকে আপনারা প্রত্যেক একটা ভালো আর্নিং করার সুযোগ পাবেন। সো কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল বিষয়ে চলে যাব। তবে তার আগে আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল সিপিবি আর্নিংয়ে এখনও জয়েন করেন নাই, তারা প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল সিপিবি আর্নিংয়ে জয়েন করে নেবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক অথবা আজকের যেই কাজটা আমরা শেয়ার করছি বা যে ইভেন্টটা, এই ইভেন্টের লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশনে দেবো, এই ইভেন্টের পোস্টের লিঙ্ক। ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টে আসতে পারবেন অ্যান্ড আপনারা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে তখন জয়েন করে নেবেন। So let's start the video. So প্রথমে আমরা কী করব, এই যে ইভেন্টের যে লিঙ্কটা দেওয়া আছে এখানে এই পোস্টের মধ্যে, এই লিঙ্কটা আমরা জাস্ট ওপেন করব। সো আমরা হচ্ছে লিঙ্কটা আগে ওপেন করি। লিঙ্কটা ওপেন করার পরে আমরা এখানে দুই সেকেন্ডের মতো ওয়েট করব। এখানে দেখব, এখানে ঢোকার পর আমাদের একটা পয়েন্ট শো করবে, এখানে জিরো পয়েন্ট শো করবে প্রথমে। এখানে আপনার রেফারেল পয়েন্ট থাকবে, আপনি কত রেফার করছেন সেগুলো এখানে থাকবে, ঠিক আছে। সো এখানে মিশন অপশন আছে নিচে দেখেন, এই মিশন অপশনে যাব। এখানে অনেকগুলো টাস্ক আছে, যে ডেলি চেক ইন, মানে আমরা প্রতিদিন ঢুকে এখানে ক্লিক করলে আমাদের একশো দুশো করে পয়েন্ট দিবে। আমরা প্রথম রেফার করলে এক হাজারটা পয়েন্ট পাবো। তারপর এখানে ওদেরকে টুইটারে ফলো করলে আমরা এক হাজার পয়েন্ট পাবো। ওদের ton keeper app, ton keeper app যদি আমরা ডাউনলোড করি এক হাজার পয়েন্ট পাবো। তারপর আমরা যদি একটু নিচের দিকে কিছু টাস্ক দেখি, ওদেরকে টুইটারে ফলো করা, তারপর হচ্ছে ওদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করা, তারপর ওদের ডিসকর্ডে জয়েন করা, ওদের এখানে স্টার্টে ক্লিক করে আমরা ওদের সাইট ভিজিট করে আবার ব্যাক আসবো। তারপরে এরকম অনেকগুলো টাস্ক আছে, এগুলো প্রত্যেকটা আপনারা আশা করি করতে পারবেন। আপনারা যারা ইংলিশ পড়তে পারেন তারা একবারে প্রত্যেকটা টাস্কই করতে পারবেন আশা করি। অ্যান্ড এখান থেকে কিন্তু আপনারা চাইলে ইনস্ট্যান্ট এই যে পয়েন্টটা, এটা কিন্তু দশ হাজার থেকে বিশ হাজার পর্যন্ত পয়েন্ট আপনারা ইজিলি আর্নিং করতে পারবেন। এই পয়েন্টের ভিত্তিতে যে লিডার বোর্ড অপশন আছে নিচে দেখেন, আপনারা এই লিডার বোর্ডের মধ্যে থাকতে পারবেন। এই লিডার বোর্ডের মধ্যে যদি আপনারা টপ এক লাখের মধ্যে থাকতে পারেন, তাহলে আপনারা প্রত্যেকে কিন্তু একটা কনফার্ম রিওয়ার্ড পাবেন। এখানে টোটাল রিওয়ার্ড পুল টাইম বলি, যারা টপ এক লাখের মধ্যে থাকবে তাদেরকে দিবে এক লক্ষ সাতাশি হাজার ডলার। আর যেই টোকেনটা দিবে যে এম ভি এল, এই টোকেনটা কিন্তু অলরেডি লিস্টেড, মানে আপনারা পেমেন্ট পাওয়ার সাথে সাথে সেল করতে পারবেন। সো এখানে আপনারা প্রত্যেকে কাজ করতে পারবেন আর এই পয়েন্টগুলো আপনারা আর্নিং করতে পারবেন। এখন এখানে টপ এক লাখের মধ্যে যদি আপনারা থাকতে চান তাহলে আজকে থেকে কাজ শুরু করতে হবে। এটা মেবি কয়েকদিন থাকবে, এটা কয়েকদিন বলতে এটা হচ্ছে আগামী মাসের ত্রিশ তারিখ পর্যন্ত এই ইভেন্টটা থাকবে, ঠিক আছে। এই যে আগামী মাসের ত্রিশ তারিখে শেষ হয়ে যাবে, এরপর আপনারা পেমেন্ট পাবেন, মানে এটা আসার এক মাসের মধ্যে পেমেন্ট করে দিতেছে কিন্তু। সো আপনারা প্রত্যেক এই ইভেন্টটাতে জয়েন করতে পারবেন। আর এখানে যদি আপনার টপে এক লাখের মধ্যে থাকেন, থাকতে চান, তাহলে আপনারা কী করবেন, যে রেফারেলে যায় এই যে এখানে ক্লিক করে আপনাদের রেফার লিঙ্ক নিয়ে আপনাদের রেফার লিঙ্কে আপনারা চাইলে আরেকজনকে জয়েন করতে পারেন, অথবা আপনার যদি আরও কোনো টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে সেটাকে আপনারা জয়েন করে সেটা দিয়েও কাজ করবেন। তাহলে আপনারা টপ এক লাখের মধ্যে আশা করি কনফার্ম থাকতে পারবেন। টপ এক লাখের মধ্যে কনফার্ম রিওয়ার্ড আছে, একেবারে সর্বনিম্ন আশা করি এক ডলার প্লাস পাবেন সর্বনিম্ন। আরও বেশি রিওয়ার্ড পাইতে পারেন যদি আপনারা ধরেন একটু বেশি রেফার করেন বা একটু বেশি টাস্ক করেন। আজকে থেকে যদি কাজ করে যে ডেইলি চেকিংটা করেন তাহলে আপনারা টপ দশ হাজার বা টপ পাঁচ হাজারের মধ্যে থাকতে পারবেন, ঠিক আছে। তাহলে এখান থেকে একটা ভালো পরিমাণ আর্নিং করার সুযোগ পাবেন। এখানে যদি আপনারা টপ এক হাজারের মধ্যে থাকতে পারেন বা পাঁচশোর মধ্যে থাকতে পারেন, তাহলে আমার মতে আপনারা প্রত্যেকে আরও বেশি ডলার পাবেন, ঠিক আছে, বিশ থেকে পঞ্চাশ ডলারও পাইতে পারেন। সো প্রত্যেকেই এটা জয়েন করবেন, যেহেতু ওনাদের টোকেন অলরেডি লিস্টেড। আর এটা কিন্তু কোনো মাইনিং প্রজেক্ট না, এটা কোনো ফার্মিং প্রজেক্টও না, ঠিক আছে। এটা হচ্ছে ওনাদের নিজস্ব একটা পয়েন্ট আর্নিং করার একটা সাইট, টেলিগ্রাম অ্যাপের মধ্যে আর কি এটা ক্রিয়েট করছে, একটা গিভওয়ে টাইপের। আর এখানে আপনারা যারা টপ এক লাখে থাকবেন না, আশা করি তারাও এই যে পয়েন্টটা দিবে, এই পয়েন্টের ভিত্তিতে আপনারা কোনো টোকেন পাইতে পারেন। ওনাদের যেহেতু টাটা মিনি অ্যাপ, সো এই টাটা মিনি অ্যাপের হয়তো বা টাটা টোকেন দিব, ওনারা নতুন টোকেন লঞ্চ করবে, ওইটা পেমেন্ট করতে পারে পয়েন্টের ভিত্তিতে। সো আশা করি আপনারা প্রত্যেকে এখান থেকে ভালো একটা আর্নিং করার সুযোগ পাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করে নাই তারা প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আর হচ্ছে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।